আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাকের বড়ত্বে আর মহত্বের কারণে তারা এত গলে যায়, অন্যরা অনুভবও করতে পারে না, অনুমানও করতে পারে না। এমন গলা গলে, এমন মিশামিশে, এমন দুর্বল হয়ে পড়ে। আর এই যদি কেউ নিজেকে এতটুকু দুর্বল বাবার চিন্তা করতে পারে, এ বড় ভাগ্যবান, এ বড় কি সৌভাগ্য। আর হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এর নেসবত কিন্তু হ্যাঁ কি হ্যাঁ মোটামুটি কি স্থাপিত হচ্ছে। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচেয়ে বেশি কি ছিল? আবদিয়ত। হ্যাঁ, ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আল্লাহর দরবারে সবচাইতে বন্দার আবদিয়ত বেশি পছন্দিদা, ছোট হওয়াটা বেশি পছন্দ করেন। আসলে তো বাস্তবে ছোট, একটি নিঃশ্বাসের মালিকও আমি নই, আমি আবার বড়ত্বের দাবি কিভাবে করি? একটি নিঃশ্বাসের মালিকও তো আমি, নিঃশ্বাস এসে ভিতরে ঢুকছে, বের করার মতো ক্ষমতা আমার নাই, বাহির হয়েছে ভিতরে ঢুকানির মতন ক্ষমতা আমার নাই, তো আমার কি? অন্যগুলা বাদ দিলাম। হাসপাতালে গেলে দেখা যায় প্রস্রাবের রাস্তায় লাইন লাগায় রাখছে, পায়খানার রাস্তায় লাইন লাগায় রাখছে, নাকে লাইন লাগায় রাখছে, মুখে লাইন পাইপ লাগায় রাখছে, আসেনি অবাক? তাহলে আমি কি? আসলে তো এটা আমাদের শয়তানি একটি ওয়াসওয়াস আছে, আমি আমি অমুক, আমি তমুক, কিন্তু পক্ষান্তরে বাস্তবে আমিত্বের কিচ্ছু নেই। আমরা চিন্তা করি না বিদায় আমিত্বের বিষয়টি আমাদের মধ্যে কাজ করে। চিন্তা করলে আসলে আমিত্বের বিষয়টি আসারও কোনো রাস্তা নেই, আসারও কোনো রাস্তা নেই। এই কারণে বলতেছিলাম সর্ব অবস্থায় নিজেকে দুর্বল ভাবা, দুর্বল হিসাবে রাখা, দুর্বলদের কাছে পাশে নিজেকে কি সোহবতে লাগাই রাখা, দুর্বল হিসাবে লেবাস পোশাক কি পরিধান করা, দুর্বল হিসাবে যদি কথাবার্তা বলার সুযোগ হয় কথাবার্তা বলা, তালিম, তরবিয়ত, তবলিগ, দাওয়াত সব কিছু কোন হিসাবে হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ও আমিতনি মিসকিনা ও আশুরনি ফি জমরাতিল মাসাকিন। আল্লাহ আমাকে মোতাওয়াজিইন, যারা তাওয়াজু করে, বিনয়ী, বিনয়দের সাথে রাখো জীবদ্দশায়। ও আমিতনি মিসকিনা, মৃত্যু অবস্থায় আমাকে মতওয়াজিনদের অবস্থায় রাখিও। ওয়াহশুরনি ফি জমরাতিল মাসাকিন, আর কিয়ামতের দিবসে আমাদেরকে আমাকে মতওয়াজিনদের সাথে হাসর করিও। সুবহানাল্লাহ। তাওয়াজু আল্লাহ পাকের দরবারে কত বড় পছন্দিদা জিনিস, চিন্তা করে দেখি। মুরব্বীরা লিখছেন, বন্দার বহু আখলাক আছে, কাজকর্ম আছে, ভালো কাজ, ভালো আখলাক, ভালো স্বভাব। আল্লাহর দরবারে বন্দার সবচাইতে উত্তম স্বভাব হচ্ছে তাওয়াজু, বিনয়। সবচাইতে উত্তম স্বভাব কি? বিনয়, তাওয়াজু। এটা বেশি আল্লাহ পাক পছন্দ করেন। বন্দার বহু দোষ আছে, দোষের কোনো বন্দার শেষ নাই। ছোট দোষ, বড় দোষ, দোষের কোনো শেষ নাই। ব্যক্তিগত সংক্রমিত দোষের কোনো শেষ নাই। সবচাইতে বড় দোষ আল্লাহর দরবারে, ঘৃণিত দোষ আল্লাহর দরবারে অহংকার। সবচাইতে বড় দোষ আল্লাহর দরবারে কি? অহংকার। আল্লাহ আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন।